নেইমার যখন প্রথম মেসিকে দেখে, আপনারা একটু খেয়াল করে দেখুন, এটাই ছিল নেইমার প্রথম, নেইমারের মেসির প্রথম ম্যাচ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বার্সেলোনার সঙ্গে প্রথম নেইমারের সান্তোসের খেলা হয়েছিল এবং নেইমার কিভাবে মেসিকে দেখছে, আর তারা দুজন কিন্তু মাঠে নেমেছে। তবে খেলাটা খুবই দুর্দান্ত হবে আমার মনে হচ্ছে। আপনারা একটু খেয়াল করে দেখুন, নেইমার মাঠে নেমে পড়েছে। এখানে দেখা যাচ্ছে লিওনেল মেসির দলও কিন্তু নেমে পড়েছে। আপনারা জানেন বার্সেলোনা কিন্তু তখন খুবই দুর্দান্ত পারফরমেন্সে ছিল, আর নেইমার জুনিয়র সান্তোসে কিন্তু তখন সেই রকম নাম করা একজন প্লেয়ার ছিল। আপনারা দেখতে পাচ্ছেন নেইমার জুনিয়র মাঠের ভেতরে কি অসাধারণ খেলছিল, বাট তাকে কিন্তু এখানে আঘাত করে ফেলে দিয়েছে। বাট নেইমার জুনিয়র কিন্তু হাল ছেড়ে দেয় নাই। নেইমারও কিন্তু তাদের সঙ্গে সমান তালে দেখতে পাচ্ছেন কি অসাধারণ পারফরমেন্স করেছে, কি সুন্দর ডিফেন্স করছে নেইমার। দেখুন না, মেসিকেও পাত্তা দিতে পারছে না। নেইমারের এই অসাধারণ খেলা দেখে গোটা বিশ্বের মানুষ কিন্তু ওই দিন সান্তোসকে এতটা ভালোবেসে ফেলেছিল। এবং নেইমার কি আপনারা দেখতে পাচ্ছেন কি অসাধারণ স্কিল টেকনিক, বার্সেলোনার প্লেয়ারদের পুরো একবারে পাগল বানিয়ে দিয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন। তবে ম্যাচটি নেইমার হেরে যায়, বাট এখানে দেখতে পাচ্ছেন নেইমারকে কতটা সম্মাননা দিয়েছে। বাট এখানে স্টেজে উঠছে, নেইমারকে কিন্তু একটা ট্রফি দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রফিটা ছিল বেস্ট খেলোয়াড়, তবে ম্যান অফ the match কিন্তু লিওনেল মেসি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বার্সেলোনার প্লেয়াররা কিন্তু এখানে সবাই অনেক খুশি, বাট লিওনেল মেসি কিন্তু ডাকছে স্টেজে। লিওনেল মেসি কিন্তু ম্যান অফ the match হয়েছিল এই ম্যাচে, বাট লিওনেল মেসি একটা গাড়িও পেয়েছিল। বাট এখানে আমরা প্রথম দেখছি নেইমার এবং মেসি তারা দুজন একসঙ্গে, আর এই মুহূর্তটা আমার কাছে খুব ভালো লাগছে। আর এটাই ছিল তাদের প্রথম ভালোবাসা। আপনারা দেখতে পাচ্ছেন তারা দুজনের ভালোবাসার এই মুহূর্তটা আসলে গোটা বিশ্বের মানুষের হৃদয় জেগে থাকবে। বাট মেসি কিন্তু নেইমারকে বলেছে বার্সেলোনায় চলো, তোমার সাথে দেখা হবে।